সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে আমি মূলত গাইনোকোমেশিয়ার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করি। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। 2013 সালে প্রথম বাংলাদেশে সার্জারি করি। তো ওই সময় গাইনোকোমেশিয়া নিয়ে মানুষ খুব কমই জানতো এবং অপারেশনও কম হতো। তো ফাইনালি আমার অপারেশনের রেজাল্টটা খুব ভালো হয় না, একদিকে ছোট বড় হয়ে যায়। এরপরে 2017-তে আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, আমি কিন্তু টেক্সটাইল ইঞ্জিনিয়ার। 2013 সালে যখন সার্জারি করি তখনও আমি আমার পড়াশোনা চলছিল, ঢাকাতে আমি পড়াশোনা করেছি এবং 13 সালে আমার অপারেশনটা করা হয়েছিল পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশে যে পপুলার হসপিটাল আছে, মানে Popular Diagnostic Centre and Popular Hospital একই জায়গায়, এটা ধানমন্ডি 32-এ এলিফ্যান্ট রোডের পাশে। যারা এই পাশে আছেন তারা হয়তো বুঝতে পারছেন। তো ওখানে আমি সার্জারিটা করি, খুব ভালো হয় না। এরপরে কলকাতায় আবার সার্জারি করি। এই কলকাতায় সার্জারি করার পরেই মূলত আমার এই চ্যানেলটা ওপেন করা। আমি বাংলায় কথা বলতে থাকি গাইনোকোমেশিয়ার বিভিন্ন টপিকস নিয়ে এবং আল্লাহর রস্তে আজ পর্যন্ত মোটামুটি 1800 ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তো আজকের টপিক্সটা হচ্ছে যে 4 মাস আগে এক ভাই গাইনোকোমেশিয়া সার্জারি করলেন আমাদের ইকবাল আহমেদ স্যারের কাছে। আপনারা সবাই জানেন ইকবাল স্যার সব থেকে দাগ কম দিয়ে সার্জারি করার চেষ্টা করেন। তো এই ভাই, আমি স্ক্রিনে দিচ্ছি দেখেন,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
হ্যাঁ উনি কিন্তু ওনার বক্তব্য নিজ মুখে বলেছে। তো আমি কিছু বলে আমি ওনার ভিডিওতে চলে যাব। তো দীর্ঘদিন ধরেই উনি আমার সাথে যোগাযোগ করছিল যে কিভাবে কি করব না করব। তারপরে ইকবাল স্যারের কাছে আসলো, অপারেশন করলো। আসলে একটা অপারেশন করার আগে যেমন অনেক কিছু জানার বিষয় থাকে, আবার অপারেশনের পরেও কিন্তু অনেক কিছু জানার বিষয় থাকে। এই ব্যাপারগুলো না আপনি সার্জারির পরে ডাক্তারের সাথে এত মানে মিশতে পারবেন না বা এত সময় ডাক্তার আপনাকে দিবে না। তো যেহেতু আমি চ্যানেল নিয়ে প্রতিদিনই কাজ করি, প্রতিদিনই ডাক্তারদের সাথে আমাকে কথা বলতে হয়, প্রতিদিনই অপারেশন হচ্ছে, সো আমার সাথে যারা যোগাযোগ করে আমি প্রত্যেকটা পেশেন্টকে কিন্তু এইভাবে আমি বুঝাই দিই আগে পরে, এতে করে পেশেন্ট একদম নিশ্চিন্তায় থাকে। সো আপনারা যারা নতুন পেশেন্ট আছেন, যদি না বুঝেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন আপনার বুকে ছবিসহ। আমি যে ইনফরমেশনগুলো আপনাদের দেবো, বিলিভ মি, লাখ টাকা দিয়েও কারো কাছ থেকে পাবেন না। কারণ আমি পেশেন্ট ছিলাম, আমি দুবার অপারেশন করেছি, আমি জানি এই অপারেশনের বা এই প্রবলেমের নারী নক্ষত্র আগে পরে কি হয়। সো যারা নতুন পেশেন্ট আছেন তারা চাইলে আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আশা করি খুব ভালো একটা রেজাল্ট আপনাদের উপহার দিতে পারবো। আমি কথা বাড়াচ্ছি না, এই ভাইয়ের মুখ থেকেই ওনার অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। বিগত ১৩ বছর ধরে গাইনোকমাস্টিয়া রোগে আক্রান্ত হয়েছিলাম। এ মর্মে আমি রাজ ভাইয়ের সাথে সাক্ষাৎ করি, অনলাইনে কথাবার্তা বলি। কথাবার্তা বলার পরে তিনি আমাকে ডাক্তার ইকবাল আহমেদ স্যারকে সাজেস্ট করেন। কিন্তু আমি যেহেতু মেডিকেল পারসন, সেহেতু অনেক ভেবে চিনতে আমি ভাইকে কথা বলি, হ্যাঁ ভাই, আমি ইকবাল আহমেদ স্যারকে দিয়ে অপারেশন করাবো, হ্যাঁ আপনি সব কিছু রেডি করেন। আলহামদুলিল্লাহ, আমার অপারেশনের আজকে ৪ মাস অবহিত হলো। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ স্যারের ট্রিটমেন্টে আমি যথেষ্ট স্যাটিসফাই।